সাথে দেশালের ক্রস। আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা? পঁয়তাল্লিশ। বয়স কত মাস হবে এটা? দুই দাঁত। দেখান দেখি দাঁতটা। দর্শক এই যে দেখেন দুই দাঁত হয়ে গেছে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, হিলি কৃষি চিত্র ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আঠারোই মে দু হাজার চব্বিশ রোজ শনিবার। আজকে আমরা অবস্থান করতেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট জয়পুরহাট নতুন হাট। এই হাটটি সাপ্তাহিক হাট, প্রত্যেক শনিবার করে বসে। এই হাটটি থেকে আজকে পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মাত্র চল্লিশ হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকা থেকে শুরু করে ষাট পঁয়ষট্টি হাজার টাকার পর্যন্ত ষাঁড় গরু দেখাবো। এতদিন আপনাদেরকে মাত্র এগারো হাজার আটশো এবং বারো হাজার টাকার কিন্তু বকনা গরু দেখাইছিলাম। বিশেষ অনুরোধে কিন্তু আপনারা চাহিদা দেখাইছেন যে ষাঁড় গরু চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ ষাটের মধ্যে ভিডিও দেখানোর জন্য, সেক্ষেত্রে কিন্তু আমরা ছুটে চলে এসেছি জয়পুরহাট নতুন হাটে। তো দর্শক আমরা যে শুরুতে যে গরুটি দেখতেছি এটা সম্পর্কে একটু বিক্রেতার থেকে জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, এটা তো ষাঁড় গরু তাই না? কি জাতের গরু এটা? ক্রস, শাহিওয়ালের সাথে দেশালের ক্রস। আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা? পঁয়তাল্লিশ। দর্শক প্রথমে ইন্টুতে কিন্তু আমরা বলে দিয়েছিলাম যে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ ষাটের মধ্যে গরু দেখাবো। এটা আমরা ছিল পঁয়তাল্লিশ হাজার টাকার গরু। বয়স কত মাস হবে এটা? দুই দাঁত। দেখান দেখি দাঁতটা। দর্শক এই যে দেখেন দুই দাঁত হয়ে গেছে। অবাক কাণ্ড দর্শক, এতটুকু বাচ্চা দুই দাঁতের মতন বয়স হয়ে গেছে। শাহিওয়ালের দেশালের ক্রস। আপনার বয়সের দিক দিয়ে কেমন আইডিয়া করতেছেন?
তো ধরেন হয়ে গেছে
দুই বছর, দুই বছরের মতন হয়ে গেছে। পঁয়তাল্লিশ দাম চাচ্ছে। বাজারে কত বলছে? চল্লিশ। কত পর্যন্ত বেচা বিক্রি করবেন?
দুই হাজার বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবো। আচ্ছা, এ পাশে আমরা আরেকটি ষাঁড় গরু দেখতেছি, এটা সম্পর্কে জানাবো। আসসালামু আলাইকুম, এটা কি দাঁত হয়েছে?
না, দাঁত হয়নি।
এটা দাঁত হয় নাই। কত মাস বয়স হবে এটা?
এ এক বছর।
এক বছর। এক বছরের মতন বয়স হয়েছে। আপনারটা কত যাচ্ছেন?
লাস্টে বিয়াল্লিশ আশি চল্লিশ পর্যন্ত কম।
চল্লিশ পর্যন্ত বলছে, লাস্টে বিয়াল্লিশ পর্যন্ত আপনি হলে বেচা বিক্রি করে দিবেন। আচ্ছা, আমরা এই গরুটি দেখলাম। আরেকটি আমরা কালো রঙের ছোট্ট একটি ষাঁড় গরু দেখতেছি, চুটটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, কালো গরুটা তো খুবই সুন্দর একটি ষাঁড় গরু। কয় দাঁত বয়স?
আর দাঁত দাঁত লড়িচ্ছে ভাই,
দাঁত নড়িচ্ছে, এখনো দাঁত হয় নাই। আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
দাম সব ষাট হাজার।
ষাট হাজার। ষাট হাজার টাকা দাম। বাজারে কত বলছে?
বাউান্ন তিপ্পান্ন চুয়ান্ন ঠিক নেই,
বাজারে বাহান্ন তিপ্পান্ন কোনো ঠিক নাই।
নাই
কত পর্যন্ত হলে বাচ্চা বিক্রি করবেন?
ওই ছয় হাজার এইরকম।
ছাপ্পান্ন, ছাপ্পান্ন হাজার টাকা পর্যন্ত হলে বাচ্চা বিক্রি করে দিবেন। আসসালামু আলাইকুম। কয় দাঁত বয়স? এখনো দাঁত হয় নাই। কুরবানি আস্তে আস্তে কি দাঁত আসবে? আসবে। দাঁত কি নড়িচ্ছে? দাঁত নড়া নড়িচ্ছে দর্শক, এখন পর্যন্ত দাঁত আসে না আর কি বলা যায়। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত আপনি?
বাষট্টি
চাওয়া দাম বাষট্টি। বাজারে কত বলছে?
বাহান্ন তিপ্পান্ন
বাহান্ন তিপ্পান্ন পর্যন্ত অলরেডি দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
পঁচপান্ন ছাপ্পান্ন
পঁচপান্ন ছাপ্পান্ন হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবে। দর্শক, আপনারা মাত্র পঁচপান্ন ছাপ্পান্ন হাজার টাকায় কিন্তু কুরবানি উপযুক্ত ষাঁড় গরু ক্রয় করতে পারবেন জয়পুরহাট নতুন হাট থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
ভাই আটচল্লিশ।
আটচল্লিশ হাজার টাকা দর্শক দাম চাচ্ছে মাত্র আটচল্লিশ, তারপর আরো কিছু কম হবে। বাজারে কত বলছে?
দাম করতেছি একচল্লিশ বিয়াল্লিশ।
একচল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে। কত মাস বয়স হবে ভাই? বাচ্চা বাচ্চা ভাই এই সাইড আমরা এই গরুটি দেখলাম, এটা দুই দাঁতের মতন বয়স হয়ে গেছে, সেক্ষেত্রে আর কি বয়সের দিকটা আমরা বললাম আপনার। আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন? চুয়ান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। এটা কি দাঁত ভাঙছে? বাছুর। চুয়ান্ন চাচ্ছেন। বাজারে কত বলছে এটা? আটচল্লিশ হাজার টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বাচ্চা বিক্রি করবেন? কত পর্যন্ত হলে বাচ্চা বিক্রি করবেন?
পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত হলে বাচ্চা বিক্রি করে দিবেন। দর্শক, আজকে যে সকল গরুগুলো দেখানোর চেষ্টা করলাম এইগুলো কিন্তু একবারে কিন্তু দেশালের সাথে সাইওয়ালের ক্রস, এ ধরনের গরু সম্পর্কে আপনার বিস্তারিত জানার চেষ্টা করলাম। চল্লিশ, পঁয়তাল্লিশ, ছাপ্পান্ন, পঁচপান্ন, ষাট হাজারের মধ্যে কিন্তু গরু দেখাইছি আপনাদেরকে। যদি আপনাদেরকে যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই আপনারা যোগাযোগ করে এই হাটগুলো ভিজিট করে গরুগুলো ক্রয় করতে পারেন। দর্শক, আর কথা না বাড়িয়ে ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।